আগে সারা ভারত কৃষক সভার বিলোনিয়া মহকুমার পক্ষ থেকে আমরা পাঁচজনের প্রতিনিধি টিম মাননীয় জেলা শাসকের নিকট আমরা একটা ডেপুটেশনে মিলিত হয়েছিলাম। মূলত যে গত যে এক মাস ব্যাপী যে 18, 19 বা 20 যে আগস্টে যে ব্যাপক বন্যা হয়েছে, তাতে বিলোনিয়া মহকুমা সহ দক্ষিণ ত্রিপুরা জেলায় ব্যাপক ক্ষতি হয়েছে। আমরা এই ক্ষতিপূরণের জন্য কৃষক এবং সাধারণ জনগণের জন্য যাতে সরকারি পক্ষ থেকে অনতিবিলম্বে তাদের যাতে ক্ষতিপূরণের এগিয়ে আসে সরকার, তার জন্য 12 দফার একটা স্মারকলিপি আমরা ডিএম সাহেবের কাছে আমরা দিয়েছি। এর মধ্যে আমরা সবচেয়ে বেশি লক্ষ্য করেছি যে আজকে আমাদের এই গত এক মাসে, এই গত 20 আগস্ট থেকে আজ অবধি আমাদের কৃষক সভার মহকুমা, রাজ্যের জেলার টিম আমাদের প্রত্যেকটা বন্যা দুর্গত এলাকায় আমরা কৃষকদের সঙ্গে, সাধারণ জনগণের সাথে তাদের যে ক্ষতিগ্রস্ত এলাকাও আমরা সেখানে মত বিনিময় পরিদর্শন করেছি। তাতে কৃষকেরা অভিযোগ করেছে যে আজও এক মাস অতিক্রান্ত হয়েছে বন্যা, এখনও সরকারের প্রতিনিধিরা সে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে গিয়ে ক্ষতি নিরূপণ করা, কী ধরনের ক্ষতি হয়েছে দেখা করা সরকারের পক্ষ থেকে, এটা আমরা দেখছি না। দ্বিতীয় হলো, বন্যা ত্রাণ টান নিয়ে আমরা লক্ষ্য করেছি কিছু দলবাজিও চলছে। এই সমস্ত বিষয়গুলো মাননীয় জেলা শাসকের কাছে আমরা নিয়েছি এবং এর মধ্যে আমরা সবচেয়ে বেশি একটা গুরুত্বপূর্ণ ইস্যু, অনেক ক্ষতি তো হয়েছে, অনেক বিষয় আমাদের দাবি করেছি, তার মধ্যে আপনারা জানেন যে উত্তর সোনাইছড়ি এবং জিততলি, যেটা কলাবাড়িয়ার, এখানে একটা মুহুরী নদীর উপর একটা ঝুলন্ত ব্রিজ ছিল, এবার বন্যায় ভেসে গেছে, যার ফলে উত্তর সোনাইছড়ি প্রায় 2-3 হাজার লোক এই সেতু দিয়ে সেখানের মধ্যে চলাফেরা করতেন এবং 70 জন ছেলে মেয়ে আজকে জিততলি স্কুলে পড়াশোনা করতেন, তাদের এখন ভবিষ্যৎ অন্ধকার, সেখানে কোনো ব্যবস্থা নেই। তৃতীয় আমরা আরেকটা পয়েন্ট করে বলেছি যে শরৎচন্দ্র উচাইপাড়া এবং পূর্ব মুহুরীপুর যোগাযোগের মাধ্যমে ঝুলন্ত ব্রিজ, এটাও মুহুরী নদীর উপর ছিল, সেটাও এবার বন্যায় ভেসে গেছে। সেখানেও 25 জন ছেলে মেয়ে সেখানের মধ্যে পড়াশোনা, সেখানের মধ্যে তাদের জীবন আজকে অন্ধকারে পরিণত হচ্ছে। এই বিষয়গুলো যেমন আমরা নিয়েছি, তেমনি আমরা বলেছি যে বন্যায় যাতে কবলিত প্রতিটি ঘরে গিয়ে তথ্য সংগ্রহ করা। অনেক দপ্তর অফিসার আমরা লক্ষ্য করেছি ঘরে বসে, অফিসে বসে রিপোর্ট পাঠিয়ে দিচ্ছেন, কিন্তু কৃষক সাধারণ মানুষের সঙ্গে কোনো যোগাযোগ সেখানের মধ্যে করছে না। আমরা তৃতীয় বিষয়টা হচ্ছে, আমরা ডিএম সাহেবকে বলেছিলাম যে আপনি এই দুটো স্পট, উত্তর সোনাইছড়ি যে স্পটটা আর